আমি সেদিন বসে বসে চিন্তা করছিলাম যে এত কাজের ব্যস্ততার মধ্যেও কেন আমি এইসব কাজের দায়িত্ব নেই। কিন্তু পরে চিন্তা করলাম যে এটা একরকম আমার একটা শখ টাইপের হয়ে দাঁড়িয়েছে যে না, আমি এরকম কাজগুলা মানে খেলার মতন হিসাবে দেখছি অথবা এন্টারটেইনমেন্ট হিসেবে দেখছি। আল্লাহ বরকত দেখ। একটা কথা বলার ছিল যে এই কেসটা করতে গিয়ে যেটা দেখলাম যে আমি আগে এই 4-5 বছরে অনেক মেডিকেল কেস করেছি, কিন্তু এই কেসটাতে আমার অত একটা বেশি প্রেশার ফিল হয়নি। আল্লাহ বরকত দিয়েছেন। প্রত্যেকটা কেস নেওয়ার সময় আমার একটা জিনিস মাথায় থাকে যে আল্লাহ যদি চান যে এই ফান্ডিং এর ব্যবস্থাটা আমার মাধ্যমে করে দিবেন, তাহলে এখানে আমার পক্ষে সম্ভব কাজটা করা। আর যদি আল্লাহ না চান তাহলে আমার পক্ষে সম্ভব না। এজন্য কখনো আমি কনফিডেন্স লুজ করতে রাজি না। বাট আমি ধন্যবাদ জানাতে চাই এবং গ্র্যাটিটিউড শো করতে চাই তাদের প্রতি যারা আমার প্রত্যেকটা মেডিকেল কেসে আমাকে উৎসাহিত করেছেন কন্ট্রিবিউট করে। আল্লাহ আপনাদের এই কন্ট্রিবিউশনের বরকত দিন। এবং মেডিকেল যে সমস্যা বাংলাদেশে আছে, যারা রোগী, যারা কষ্ট পাচ্ছেন, যারা সার্জারি নিতে পারছেন না, সরকারি হসপিটালগুলোতে লং কিউ, তারপরে তারা অ্যাডিকুয়েট চিকিৎসাও পায় না। এই যে আমাদের সমস্যা, এই সমস্যায় থাকা আমরা যেই হই না কেন, আমরা যেন সবাই সবাইকে সহযোগিতা করি যে কোনো মেডিকেল কেসে, রিগার্ডলেস তার দল, তার মত, তার রিলিজিয়ন, তার সেক্স, তার রেস, কোনো কিছু আমাদের দেখার দরকার নাই। আমাদের দরকার হচ্ছে আল্লাহর সন্তুষ্টির জন্য, শুধুমাত্র তারই সন্তুষ্টির জন্য সাপোর্ট করে যাওয়া। যদি আমরা এটা করতে পারি, তাহলে আল্লাহ আমাদের ব্যক্তি জীবনে বরকত দিবেন এবং আমাদেরকে বিভিন্ন সমস্যা, মুসিবত থেকে আমাদেরকে মুক্ত রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালাম।